একটা মহিলা রিকোয়েস্ট করেছে আমার স্নেহের হাবিবুল্লাহ আশিকের মাধ্যমে যে অলিউল্লাহ আশিক হুজুরের একটি গজল গাওয়ার জন্য, সেটা হলো মদিনা মদিনা আশিক ও মুমিনের ঠিকানা।
একটা মহিলা রিকোয়েস্ট করেছে আমার আশিকের মাধ্যমে মদিনা মদিনা আশিক ঠিকানা।
তো আমি বলছি আল্লাহ পাক সবাইকে কবুল করুক, পড়ে আমিন।
তো আমি বলছি আল্লাহ পাক সবাইকে করে আমিন।
মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, কন্যা মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, কন্যা মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বারে দেখল নবীজি, জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বারে দেখল নবীজি। এতবার দেখিয়া নবী, এতবার দেখিয়া নবী, তৃপ্তি তাহার হলো না। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, কন্যা মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে শুইল পাশে, যাইয়া দেখো মদিনা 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 আশেক মুমিনের ঠিকানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। কালো হাবশি বেলাল ভালোবেসে পাইল নবীরে, আল্লাহু আকবার। কালো হাবশি বেলাল ভালোবেসে পাইল নবীরে। ইসলামের প্রথম মুয়াজ্জিন, ইসলামের প্রথম মুয়াজ্জিন বানাইলেন রব্বানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা।